Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাই জানেন আজকে পবিত্র ঈদ উল ফিতর, তাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে। আজকে ভিডিওটা হতে যাচ্ছে অনেক স্পেশাল, আবার একটু কষ্টের। তার কারণটা হচ্ছে আজকের ভিডিওতে আমাদের ফ্যামিলি মেম্বার সবাইকে দেখতে পারবেন, বাট সিনানের বড় চাচু ও বড় চাচি ও সিনানের ভাই সানাব আমেরিকাতে থাকায় তারা আমাদের সাথে ঈদ করতে পারতেছে না। ওদেরকে সবাই আমরা মিস করব। আমাদের সবার পক্ষ থেকে ওদেরকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আরও একটি স্পেশাল বিষয় থাকবে, সেটি হচ্ছে সিনানের চার দাদাকে একসাথে দেখতে পারবেন। সত্যি কথা বলতে তাদেরকে চার ভাইকে কখনো একসাথে একই ফ্রেমে বন্দি করতে পারি নাই। আরও থাকবে সিনানের সাথে সবার সুন্দর মুহূর্ত, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি নামাজে আসছি, যখন বসে পড়লাম তখনই আমার নিয়ত
আমরা এখন সিনানকে নিয়ে ঈদগাহ মাঠের দিকে যাচ্ছি। এই রাস্তাটা হচ্ছে মাটির রাস্তা, এইটা ওই রকম পরিকল্পিত কোনো রাস্তা না, তারপরেও গ্রামের রাস্তা, হাঁটতে অনেক ভালো লাগছে।
ঠিকভাবে আবার জবান দেব।
সিনানও অনেক মজা পাচ্ছে।
নেক আমল করার সঙ্গে সঙ্গে
দেখতে দেখতে আমরা প্রায় মাঠের কাছাকাছি চলে আসছি। আপনারা মাইকে অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছেন। আমাদের প্রতিবারই যে ইমাম সাহেব থাকেন উনি হচ্ছে সিনানের সম্পর্কে আরেকটি দাদা হয়, উনি আমাদের ঈদের নামাজ পড়িয়ে থাকেন।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
অবশেষে সিনানের চাচু আর এক চাচু সে মাঠের উপরে উঠে গেল। আমি আর সিনান চেষ্টা করছি মাঠের দিকে যাওয়ার জন্যে। আমাদের পিছনে আছে রুবেল।
হুজুর নিয়াত করে দেন, নিয়াত নাই বলে
এইমাত্র আমরা মাঠের উপরে উঠলাম।
না করি ওটাকে
আমাদের আগে অনেকেই
রুকুতে দেওয়ার আগে এক্সট্রা আবার করেন যে আপনি তিনটা তাকবীর দিবে, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার বলে চারবার আবার আল্লাহু আকবার বলে ওই তাকবীরটা কি তাকবীর বলে রুকুতে যাওয়ার জন্য রুকুতে চলে যাবে।
এখন যাকে আপনারা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে সিনানের সবচেয়ে ছোট দাদু। সে সিনানের সাথে অনেক মজা করছে।
ঠিক আছে, এইভাবে ইনশাআল্লাহ এক্সট্রা হলো ছয়টা তাকবীর। এই ছয়টা তাকবীরের মাধ্যমে ঈদুল ফিতর ঈদুল আযহার নামাজ ইনশাআল্লাহ আদায় হয়। আমরা এইভাবে ইনশাআল্লাহ নামাজটা আদায় করার চেষ্টা করব। আর ঈদগাহ মাঠে আমরা এসেছি, আল্লাহর কাছে কান্নাকাটি করব, আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেন। আমাদের পূর্বপুরুষ আমাদের
গ্রামের মানুষের উপকার হয়েছে। কবরস্থান ছিল না, এই বংশের মানুষ কিন্তু কবরস্থানের ব্যবস্থা করেছে। ঈদগাহ মাঠ ছিল না, এই বংশের মানুষ ঈদগাহ মাঠের ব্যবস্থা করেছে। মুরব্বীদের মুখ থেকে শোনা যে পুকুরের ব্যবস্থা ছিল না, তারাই পানির ব্যবস্থা করেছে। তাহলে এই মুরব্বীগুলো চলে গেছে। আজ মাদ্রাসাটা ধরেন যে মাদ্রাসা, এই মাদ্রাসাটা কিন্তু প্রথম ছাত্র এই
ঈদের নামাজ শেষ, সবাই একসাথে দাঁড়িয়ে ফটো সেশনের কাজ চলছে। আপনারা ভিডিওতে যে ড্রেসটি সবাইকে পরতে দেখছেন সেই ড্রেসটির স্পন্সর ছিল সিনানের ছোট দাদা। উনি মূলত মূল উদ্যোক্তা ছিল সবাইকে একই কালারের পাঞ্জাবি পরানোর জন্য।
পুরোটা।
এটি হচ্ছে সেই রেয়ার ফ্রেম।
Eid Mubarak.
সিনান তার ছোট দাদার সাথে অনেক আনন্দ করছে।
এই যে ভিডিও চাচু।
শিশির যা। এটি হচ্ছে সিনানের সেজো দাদা। উনি পুলিশের চাকরি করাতে ঈদের ছুটি পাওয়ার কথাই ছিল না, তারপরও পরিবারের সাথে ঈদ করার জন্য তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাকে রিকোয়েস্ট করে আমাদের সাথে ঈদ করতে আসছে।
এই যে বাবা, সিনান তালা ভিডিও করতেছি, নড়াচড়া করো, সমস্যা নেই। থাকো ওখানে থাকো।
সেই সিনান চাচু
ঈদের নামাজ শেষ, আমি আর সিনান বাড়ির দিকে ফিরছি।
ছাপি না।
তো ভিডিওটি সবাইকে দেখার জন্য ধন্যবাদ।
ভাই আসেন, পর সুন্দর করে ভিডিও তুলে করে দেবো। আমি ছবি তুলে দিই। আপনার সাথে কথা বলুন।
হুম, দাঁড়া দাঁড়া, অনেক ভিডিও।